Auxiliary verb. Auxiliary ভার্বের বাংলা হচ্ছে সাহায্যকারী ভার্ব। যেসব ভার্বের নিজস্ব কোনো অর্থ নেই এবং বিভিন্ন প্রকার সেন্টেন্সে টেন্সের বিভিন্ন রূপ গঠনের জন্য প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে। ভালো করে খেয়াল করেন, বিভিন্ন প্রকার সেন্টেন্সে মানে এক এক সেন্টেন্সে গিয়ে টেন্সের বিভিন্ন রূপ গঠনের জন্য, যেমন কন্টিনিউয়াস টেন্সের রূপ গঠনের জন্য আর গিয়ে ওকে সাহায্য করে এবং আইএনজি তৈরি হয়। আবার পারফেক্ট টেন্স গঠনের জন্য হ্যাভকে ব্যবহার করা হচ্ছে, তাই না, এবং ভি থ্রি ওখানে নিতে হচ্ছে। তাহলে বিভিন্ন রকম সেন্টেন্সের টেন্সের বিভিন্ন রূপ গঠনে প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে। কাকে সাহায্য করে? প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে। যেমন দেখেন, I am reading a book. আচ্ছা, এই বাক্যে অর্থ কি? আমি একটি বই পড়ছি, আমি একটি বই পড়ছি। আচ্ছা বলেন তো, আমির ইংরেজি কি? এক একটির ইংরেজি কি? আ। বইয়ের ইংরেজি কি? পড়ছি, রিডিং। তাহলে এম এর অর্থ কই আছে? এম এর অর্থ আছে? নেই। এম এর নিজস্ব কোনো অর্থ নেই, এম এর নিজস্ব কোনো অর্থ নেই। তো যখন বাক্যে কোনো ভার্বের নিজস্ব কোনো অর্থ থাকবে না, তখনই ওইটা হেল্পিং ভার্ব বা Auxiliary Verb. যখনই বাক্যে কোনো ভার্বের নিজস্ব কোনো অর্থ থাকবে না, তখনই ওইটা কোন ভার্ব? Auxiliary Verb বা হেল্পিং ভার্ব। Auxiliary Verb বা হেল্পিং ভার্ব, নিজস্ব কোনো অর্থ যদি না থাকে, ঠিক আছে? ওকে, আবার খেয়াল করেন, the boy has eaten, এই এটার বাংলা কি? ছেলেটি খেয়েছে। আচ্ছা, ছেলেটি ইংরেজি কি বললাম? The boy. আচ্ছা, খাওয়ার ইংরেজি খেয়েছে ইংরেজি কি? ইটেন, তাই না? তাহলে এই বাক্যে ইট মানে বেসিক্যালি খাওয়া, ইট মানে কি? খাওয়া। তাহলে এই যে খেয়েছে, খাওয়াটাকে খেয়েছে বানানোর জন্য হ্যাজ আনা হইলো এবং ইটের সাথে ইএন যুক্ত করে ইটেন করা হইলো, তাই না? কিন্তু হ্যাজের নিজস্ব কি কোনো অর্থ আছে নাকি এই বাক্যে? কোনো অর্থ নেই। ও কি করলো? ও এই বাক্যকে পারফেক্ট টেন্স হইতে সাহায্য করেছে। ওই যে বিভিন্ন প্রকার সেন্টেন্সে টেন্সের বিভিন্ন রূপ গঠনের জন্য প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে। কাকে সাহায্য করে? প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে। আচ্ছা, they have said prayer, তারা নামাজ পড়েছে, তারা বা they have offered সালাত, তারা নামাজ পড়েছে। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি said prayer, basically say prayer বা অফার্ড সালাত, এটা হচ্ছে মূল ভার্ব, তাই না? যেহেতু ওর নিজস্ব অর্থ আছে, হ্যাভের এখানে নিজস্ব কোনো অর্থ নাই। কথা কি বোঝাইতে পারছি? নর্মালি have মানে আছে জানি না, তাহলে এখানে অর্থ করেন তো তাদের, দে মানে তারা, তারা আসে, সেইড পড়েছে নামাজ, কিছু হইল? কিছু হইল না। সুতরাং এই এই বাক্যগুলোতে ওদের নিজস্ব অর্থ নেই, ওরা জাস্ট প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করছে। কি জন্য? টেন্স গঠনের জন্য, বিভিন্ন প্রকার টেন্স গঠনের জন্য। এই জন্যই ওরা হচ্ছে হেল্পিং ভার্ব।